وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মোহরে নবুওয়াত, সুবহানাল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড 31 নম্বর পৃষ্ঠায় 190 নম্বর হাদিস, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 269 নম্বর পৃষ্ঠায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ড 104 নম্বর পৃষ্ঠায় 248 নম্বর হাদিস। হযরত সায়েব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু খালফা যাহরিহি ফানাজারতু ইলা খাতিমিন নবুওয়াতি বাইনা কাতিফাইহি মিসলু জিররিল হাজালা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়ালাম। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়ালাম, তার কাঁধের মাঝখানে চৌকোরের ডিমের ন্যায় মোহরে নবুয়ত দেখলাম। এবার আবার আসুন মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 260 নম্বর পৃষ্ঠায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 105 নম্বর পৃষ্ঠায় 250 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে সারজিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সুম্মা দুরতু খালফাহু ফানাজারতু ইলা খাতামিন নুবুওয়াতি বাইনা কাতিফাইহি ইনদা নাগিদিন কাতাফিল ইউসরা জুমান আলাইহি খিয়ালানুন কামসালি সালিন। তিনি বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছি এবং তার সঙ্গে রুটি ও গোস্ত খেয়েছি, অথবা বললেন আমি সারিদ খেয়েছি। অতঃপর তার পিছনে যেয়ে ঘোরাফেরা করতে লাগলাম। তখন নবীজির উভয় কাঁধের মধ্যস্থলে বাম কাঁধের উপরিভাগে মুষ্টির মতো গোলাকার মোহরে নবুয়ত দেখলাম।
এর উপরে মাছ এর মতো অনেকগুলি তিল ছিল। সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 107 নম্বর পৃষ্ঠায়, ও ভাইরা পড়ো, 266 নম্বর হাদিস। সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা বাইনা কাতিফাইহি বাইজাতান কাবাইজাতিল হামামাতি আলাইহা মাকতুবুন ফাতিনুহাল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া যাহিরুহা তুওয়াজ্জিহা হাইসু শি'তা ফাইন্নাকাল মানসুর। মোহরে নবুওয়াত রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুটির মাঝখানে কবুতরের ডিমের মতো ছিল, এর ভিতরের দিকে লেখা ছিল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এবং বাইরের দিকে লেখা ছিল, যেদিকে ইচ্ছা মুখ করুন, কারণ আপনি সাহায্য প্রাপ্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে শেষ করছি আজকের মতো। দোয়া করবেন, অনেকই ভিডিও আজকে করেছি। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদেরকে, আপনাদেরকে, সকলকে সঠিক পথে চলার, সকলকে যেন আল্লাহর একত্ববাদের, আল্লাহর প্রতি একত্ববাদ স্বীকারের মধ্যে কোনো রকম ফাটল যেন না হয়, আল্লাহর কুদরতি শক্তির উপর ঈমান ইয়াকিন রেখে আমাদের প্রিয় নবী, দুজাহানের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার আমার ইয়াকিন বিশ্বাস এবং নবীজির সুন্নত তরিকাগুলি গ্রহণ করার ইচ্ছা আশা রাখি। আল্লাহ পাক আমাদের সকলের মনে আশা পূর্ণ করুন। আসুন মুখতাসর একটু দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হে নবী, সালাম নিন আমার, হে রসুল, সালাম নিন এই জলসা। হে হাবিব, হে হাবিব, সালাম নিন এই বাংলার, মোরা তো উম্মত আপনার। আমাদের পিতামাতাকে ক্ষমা করে দিন আল্লাহ। যারা হাত তুলেছে, যারা শুনেছে, আমাদের সকলের পিতামাতাকে ক্ষমা করে দিন। আমাদের সকলের পিতামাতার কবর আযাব ক্ষমা করে দিন, তাদের কবর প্রশস্ত করে দিন, তাদের কবরকে বেহেশতের টুকরা বানায় দিন। মাবুদ, তাদের জীবনের ছোট বড় কবিরা সগিরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যত অপরাধ করেছে গো মাবুদ, করেছিল গো মাবুদ, দয়া করে জুম্মার দিনের উসিলায় আমাদের পিতামাতাকে ক্ষমা করে দেন, আমাদের পিতামাতাকে ক্ষমা করে দেন, আমাদের জীবনের গুনাহগুলিও মাফ করে দিন মাবুদ। আল্লাহ, নবীজি পবিত্র জীবনী পর্যালোচনা করতেছি ধাপে ধাপে। মাবুদ, পর্যালোচনা সঠিকভাবে করবার তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।